আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা হলো ইউরোপীয় বণিকদের আগমন। দেখো, চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপলের পতন ঘটার পর তুর্কিরা যেহেতু কনস্ট্যান্টিনোপল দখল করে নেবে, তো সেই কারণে ইউরোপীয় বণিকরা অন্য দিক থেকে রাস্তা খোঁজার চেষ্টা করবে এশিয়ায় বা অন্যান্য মহাদেশে আসা। তো যেহেতু ইউরোপীয় বণিকরা আর এশিয়ার সঙ্গে ব্যবসা করতে পারছে না, তো সেই কারণে অন্য কি উপায়ে ভারতের সাথে ব্যবসা করা যায় সেই সম্পর্কে আলোচনা এখানে করা যায়। তো দেখো, ইউরোপীয় বণিকরা তখনকার দিনে যদি কোনো বণিক ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে স্থলপথে ব্যবসা বাণিজ্য করতো তাহলে বেশি ব্যয়বহুল ছিল। তো জলপথে ব্যবসা বাণিজ্য ব্যয়বহুল কম ছিল, তার কারণ স্থলপথে কোনো রকম অন্য দেশে যাওয়ার জন্য ট্যাক্স দিতে হতো না, ইন্টারনাল ট্যাক্স। তো সেটার জন্য কি প্রথমে ইউরোপীয় বণিকদের আগমন। তো প্রথমে আমরা পর্তুগিজ কোম্পানির কথা বলবো। পর্তুগিজ কোম্পানি চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা আমরা জানি ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন পৌঁছেছিলেন এবং কালিকটের রাজা জামোরিন তখন ভাস্কো দা গামাকে সাদর অভ্যর্থনা জানিয়েছিলেন। এবার আস্তে আস্তে পর্তুগিজরা কি ব্যবসা বাণিজ্য করতে এসেছিলো ভারতে, কিন্তু আস্তে আস্তে তারা প্রশাসনিক এবং শাসন ক্ষমতা শাসন বা শাসন কার্য পরিচালনা করতে পারে, বিভিন্ন জায়গা দখল করে তারা শাসন ব্যবস্থা পরিচালনা করতে শুরু করেছে। আর পর্তুগিজরা প্রথমে এসে কালিকট বন্দর, তারপরে গোয়া, তারপরে দমন, দিউ প্রভৃতি জায়গায় কী করেছিল, এসে দখল করে নিয়েছিল, দিয়ে তারা শাসন ব্যবস্থা ঔপনিবেশিক শাসন চালাতে শুরু করে। এবার পর্তুগিজদের পর আমাদের যে দেশের নাম করবো ওলন্দাজ। ওলন্দাজরা ষোলোশো দুই খ্রিস্টাব্দে ভারতে এসেছিল। ওলন্দাজরা হোল্যান্ড দেশে যে হোল্যান্ড, বর্তমানে যে হোল্যান্ড দেশ, সেই দেশের বাসিন্দা ছিলেন ওলন্দাজ। তা তারা এসে ভারতের দুটি জায়গায় দুটি তিনটি জায়গায় গঠন করে মানে ঔপনিবেশিক শাসন গড়ে তুলেছিলেন। একটা হলো নাগাপট্টিনম আর বাংলার চুঁচুড়া, ঠিক আছে। এরপর আমাদের যেটা আসবো ডেনমার্ক। ডেনমার্ক বর্তমানে আমাদের যে ডেনমার্ক যে দেশ, সেটা ডেনমার্কের অধিবাসী যারা তাদেরকে আমরা ডেনমার্ক বলি। তো ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে তারা কি ভারতে এসেছিলো এবং ব্যবসা বাণিজ্য পরিচালনা করছিল। শ্রীরামপুর, শ্রীরামপুরে তারা তাদের বাণিজ্যিক ঘাঁটি গড়ে তুলেছিল। এবার দেখো, ডেনমার্ক যারা ছিল তারা কী করলো, আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তাদের বাণিজ্য কুঠি ফ্যাক্টরি যা ছিল সব ইংরেজদেরকে বিক্রি করে দিয়ে তারা ভারত থেকে চলে গেল। কত খ্রিস্টাব্দে? আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। তাহলে ডেনমার্কদের আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ডেনমার্করা তাদের ব্যবসা বাণিজ্য যে কুটিগুলি গড়ে তুলেছিল সেগুলো ইংরেজদেরকে বেচে দিয়ে কী করলো, তারা ভারত থেকে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে চলে গেল। এবার আসবো আমাদের ইংরেজ। ইংরেজ আমরা জানি, ইংরেজ আমাদের আসার পর ইংরেজরা আমাদেরকে দুশো বছর শাসন করে গেছে। তো ইংরেজরা কীভাবে শাসন ব্যবস্থা গড়ে তুললেন? ষোলোশো খ্রিস্টাব্দে রানী এলিজাবেথের অনুক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফুল ফর্ম হচ্ছে E I C, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো কী হলো, ষোলোশো ষোলোশো খ্রিস্টাব্দে গঠিত হলো এবং তারা ষোলোশো, আমরা জানি জাহাঙ্গীরের সময়কালে যে প্রথম রাজা জেমস, ইংল্যান্ডের রাজা প্রথম জেমস, তার যে দূত তারা জাহাঙ্গীরের দরবারে এসে ষোলোশো বারো খ্রিস্টাব্দে শেষ পর্যন্ত তারা কী করলো, ষোলোশো বারো খ্রিস্টাব্দে তারা সুরাটে প্রথম ঘাঁটি বা বাণিজ্য কুটির গড়ে তুললেন। এরপর আমরা আস্তে আস্তে আমাদের হলো বাংলা, সুরাট, আগ্রা, ভারতের বিভিন্ন জায়গায় ইংরেজরা কী করেছিল, তাদের বাণিজ্য কুটির গড়ে তুলেছিলেন এবং শাসন ক্ষমতা পরবর্তীকালে পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধের পর এবং ভারতের বিভিন্ন জায়গায় তারা দখল করে শাসন ক্ষমতা গড়ে তোলে বা শাসন ব্যবস্থা গড়ে তোলে। এরপর আমাদের সে লাস্ট কোম্পানি, সেটা হলো ফরাসি। ফরাসি কোম্পানি সবার লাস্ট এসেছিল, কিন্তু কি ফরাসি কোম্পানি দেখো ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে ভারতে বাণিজ্য কুটির গড়ে তুলেছিল ফার্স্ট, কিন্তু ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে উঠেছিল ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এবার চার বছর পর তারা ভারতবর্ষে বাণিজ্য গড়ে বাণিজ্য কুটির গড়ে তুলেছিলেন বাংলা, বিহার, উড়িষ্যা প্রভৃতি জায়গায়। তো এই যে পরপর ইউরোপীয় বণিকরা এসেছিলো এবং ভারতে ব্যবসা বাণিজ্য করেছিল, তো ইউরোপীয় বণিকদের আসার মেন উদ্দেশ্য ছিল ব্যবসা বাণিজ্য, কিন্তু তারা পরবর্তীকালে এসে ভারতের শাসন ব্যবস্থা বা বিভিন্ন এই এলাকা, ভারতের বিভিন্ন এলাকার শাসক হয়ে ওঠে। তো এইভাবে ইউরোপীয় বণিকরা ভারতে এসেছিলো। প্রথম আমাদের পর্তুগিজ এক নম্বরে, এবং দু নম্বরে ওলন্দাজ, তিন নম্বরে ডেনমার্ক, চার নম্বরে চার নম্বরে ইংরেজ, পাঁচ নম্বরে ফরাসি। তো দেখো পর্তুগিজ সবার সবার কি সবার প্রথম এসেছিলো পর্তুগিজ, আর সবার শেষে এসেছিলো ফরাসিরা, কিন্তু সবার শেষে সবার শেষে পর্তুগিজরাই গেছিলো। ঠিক আছে, তো আজকের যে আলোচনা ছিল ইউরোপীয় বণিকদের আগমন।